তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা দুই বন্ধু মিলে চলে যাচ্ছি এখন ঘুরতে। তো 3-4 দিন পর পর কিন্তু আমরা ঘুরি আর কি। তো এখন আমি চলে যাব সেই দেবীগঞ্জে, দেবীগঞ্জের ব্রিজের উপরে উঠবো। তারপরে এই যে ভিউটা দেখতেছেন, দেবীগঞ্জের ব্রিজে এখন উঠলাম। উঠে একটু বাজারের ওইদিকে ঘুরবো, ঘোরার পর চলে আসবো। আর এমনিতে আমাদের ঈদের সময় করে আরো ঘোরা হয় একটু বেশি। ঈদ আসলে তো আমাদের আনন্দটা আর একটু বেড়ে যায়। তো দেখতেছেন কি অবস্থা আমাদের এখন। তো আগেই বলতেছি, আমার এই ভিডিওটা আগা মাথা কিছু না বুঝলে করার কিছু নাই, কারণ আমি এটাকে সাজাইতে পারি নাই। তো হুট করে আমার এই ভিডিওটা চালু করা। তো আমরা দেবীগঞ্জে একটা কাজে আসতেছি, আসার পর আর কি ভিতরে দেখলাম তো সেই একটা মেলা লাগিয়ে গেছে। তো আসার টাইমে একটু ওই জায়গায় ঢুকবো, ঢুকার পরে দেখবেন যে আমাদের সব থেকে প্রিয় জিনিস হচ্ছে নৌকা। এই নৌকা দেখলে আমরা আর থাকতে পারি না, না উঠা বন্ধ। তো এখন নৌকায় উঠলাম, তো দেখতেছেন নৌকাটা হয়ে গেছে ছোট, আমরা বড় নৌকা ছাড়া কোনো মজা পাই না আর কি। যখন কেউ বড় গাড়ি চালায় তখন যদি তাকে ডাইন 18 গাড়ি দেওয়া হয় তাহলে কি তার হাতে বসবে? ঠিক এমনই এখন এমন একটা ছোট নৌকায় উঠছি, তো বড় নৌকা ছাড়া আমাদের মন ভরে না। তো একবারে চড়ছি, আর চড়ার কোনো ইচ্ছা করে না। ফোনে ক্যামেরাতে ধরবো, ধরারও আর ইচ্ছা করে না, এমন জায়গায় উঠছি আমরা। কি করব আর করার কিছু নাই, যে এখন একটু আর কি আরাম লাগতেছে, কিন্তু তারপরও এমন জোরে ঘুরাবে যত আমরা ভয় খাই, কিন্তু ভয় পাই না আমরা। তো ভিডিওটা এই পর্যন্তই।